শুভ সন্ধ্যে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়ি একটা মজার জিনিস হতে চলেছে, সেটা হলো আমার আবদারে, তাও আবার মা বানাচ্ছে। তো চলো আমাদের বাড়ি কি জিনিস হতে চলেছে তোমাদেরকে দেখাই। আমাদের বাড়ি হচ্ছে চালের ময়দার রুটি। হুম, দেখেই জিভে জল চলে আসছে বন্ধুরা। তো চলো মা বানিয়ে নিক। খামিরটা হয়ে গেছে, এবার মা মাখিয়ে নেবে। তো চলো মাখিয়ে নিক। এই দেখো মা এখন ময়দাটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে,
জল দিলে নাকি? তাহলে?
চল দেবো ওখানে। তুমি কি ভাবো আমি একবারেই কিছু পারি?
মাখিয়ে নিক। তো এই দেখো মা এবার বেলছে। এই দেখো এইটা কি সুন্দর গোল করেছে, দেখো বেলে নিক। এই দেখো আমাদের চালের ময়দার রুটি তৈরি। হুম, খেতে দারুণ হয়েছে।
দেখতেও দারুণ, খেতেও দারুণ, তাই না?
হ্যাঁ, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।